আজ ছিল গণেশ পুজোর 9 দিন। হায়দ্রাবাদে গণেশ চতুর্থীতে যে গণেশ বসানো হয় সেখানে হয় 5 দিনে, নয় 7 দিনে, নয় 9 দিনে বিসর্জন দেওয়া হয়। আর যে বড় বড় গণেশগুলো আছে সেগুলো 11 দিনে বিসর্জন দেওয়া হয়। তো আমাদের ঘরের পুজোর আজ ছিল 9 দিন, আর 9 দিনের পুজো সেরে আমরা চলে গিয়েছিলাম গণেশকে নিয়ে বিসর্জনের উদ্দেশ্যে। এদিকে গাড়ি পরিষ্কার করা হচ্ছিল আর তারপরে গাড়িকে ডেকোরেশন করা হয়েছিল। আর তারপরে আমরা গণেশকে বসিয়ে নিয়ে চললাম গণেশকে বিসর্জন দেওয়ার উদ্দেশ্যে। রাস্তায় অনেক গণেশের গাড়ি ছিল। এই যে গাড়িগুলো দেখছো সাইডে লাইন দিয়ে, এই গাড়িগুলো সব কিন্তু গণেশ বিসর্জন করতেই এসেছে। এখানে প্রত্যেকেই গাড়িতে করে এরকমভাবে গণেশ বিসর্জন দিতে আসে। আর এই যে ঘাটটা ছিল সেই ঘাটে চারিদিকে এরকম বড় বড় ক্রেন লাগিয়েছিল।
হায়দ্রাবাদে যেহেতু
প্রায় প্রত্যেকের ঘরেই গণেশ পুজো হয়, সুতরাং বিসর্জনেও কিন্তু প্রচণ্ড প্রেশার থাকে। আর এখানে যাতে সুষ্ঠুভাবে সবাই বিসর্জন করতে পারে তার জন্য কিন্তু সরকার থেকে অনেক ভালো ব্যবস্থা নেওয়া হয়। যাই হোক, আমরা চলে এসেছি বিসর্জনের ঘাটে। আর যেখানে বড় বড় ক্রেন লাগানো ছিল, ক্রেনের দ্বারাই কিন্তু গণেশকে বিসর্জন দেওয়া হবে। এদিকে সুদীক্ষার বড্ড আজ মন খারাপ, তো সুদীক্ষাকে গণেশজি আজকে খাতা আর একটা পেন্সিল দিয়ে গেলেন। যাই হোক, এভাবেই আমাদের গণেশের বিসর্জন হয়ে গেল। এই মুহূর্তটা প্রচণ্ড খারাপ লাগছিল। সুদীক্ষা তো খুব কান্না করছিল, মনে হচ্ছিল আমাদেরও চোখ থেকে জল বেরিয়ে আসবে এক্ষুনি। যাই হোক, এভাবেই আজ আমাদের এবছরের গণেশ পুজো শেষ হলো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওয়।